হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইফস্টাইল কুক অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোকোলা নুডলস বা ভেজিটেবল নুডলস এর রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি দেখার সত্যি একটি লাইক দিয়ে দিন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক প্যাকেট কোকোলা নুডলস ফ্যামিলি প্যাক। তারপর নিয়ে নিয়েছি গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। আর এই সবজিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় আপনারা এরকম করে তৈরি করতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা। আর এখন কিন্তু সব সিজনেই টমেটো, গাজর বা যে কোনো সবজি পাওয়া যায় বাজারে। তারপর নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমগুলোকে একটি বাটির মধ্যে ভেঙে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এটাকে একটি চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। তারপর নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলোকে বের করে এরকম করে দুই ভাগ করে নিয়েছি। আর এটার মধ্যে 3 প্যাকেট নুডলসের মশলা ছিল। তারপর একটি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি তেল আর লবণ। আর এটা যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিয়েছি নুডলস। নুডলস দেওয়ার পর একটু মিশিয়ে দিচ্ছি। তেল আর লবণ দেওয়ার কারণে কিন্তু একটা নুডলসের সাথে আরেকটা নুডলস লেগে যাবে না, একদম ঝরঝরে ও পারফেক্ট হবে। তারপর এটাকে প্রায় 2 মিনিটের মতন ফুটিয়ে একটি স্ট্রেনারের মধ্যে এটাকে পানি ঝরতে দিয়েছি। তারপর এটার উপর দিয়ে নর্মাল পানি দিয়ে দিয়েছি। তারপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে ভেজে নিব। এটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু ডিম আর নুডলস সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল। পেঁয়াজটা ভাজার পর এখানে দিয়ে দিয়েছি গাজর কুচি আর আলু কুচি। এগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এটার মধ্যে দিয়ে দিয়েছি 3 থেকে 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো করে ভেজে নিব। আর এইখানে সবগুলো কাঁচামরিচ একবারে দিয়ে দিইনি, 2 থেকে 3টি রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। আর সবজিগুলোকে এই তেলের মধ্যে প্রায় 90%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। তারপর সবজিগুলোকে এক সাইড করে এটার মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকেও এখন ভালো করে ভেজে নিব।
ডিমটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে সবজি আর ডিমটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে হালকা ভেজে এটার মধ্যে দিয়ে দিয়েছি নুডলসের মশলা। 3 প্যাকেট মশলার মধ্যে 2 প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি, আরেকটা নুডলস দেওয়ার পরে দিয়ে দিব। এখন এটার মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুডলসটাকে খুব আলতো হাতে মিশাতে হবে যেন নুডলসগুলো ভেঙে না যায়। নুডলস মেশানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। তারপর দিয়ে দিয়েছি 3 থেকে 4টি কাঁচামরিচ। এখন এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট মেশানোর পর এটার মধ্যে দিয়ে দিয়েছি নুডলস এর মশলা। তারপর এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। আজকের নুডলসের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আমরা প্রায় সময় বাসায় তৈরি করে থাকি, অনেক মজা হয় খেতে। আপনারা যারা এরকম করে তৈরি করে নিয়ে একবার ট্রাই করতে পারেন, খুবই মজা। যে কোনো বাচ্চা কিংবা বড়দের খাওয়ালে তারা খুবই পছন্দ করবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।